নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ, অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা পঁচাশি, কলিকাতা ও স্ত্রী ভক্ত পরিবার। আমাদের ক্ষুদ্র সংসারটির কর্ত্রী সম্বন্ধে কিছু বলিতে যাওয়া ধৃষ্টতা বলিয়াই মনে হয়। তাহার কথা সকলেই জানেন। পাঁচ বৎসর বয়সে তাহার বিবাহ হয়, কিন্তু বিবাহের পর আঠারো বৎসর, ইহার পূর্বে প্রধানত একবার চৌদ্দ বৎসর বয়সে কামারপুকুরে তিনি কিছুদিন শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে বাস করেন। বয়স পর্যন্ত স্বামী তাহার কথা ভুলিয়া যান। পরে মাতার অনুমতি লইয়া পল্লীগ্রাম হইতে পদব্রজে গঙ্গাতীরবর্তী দক্ষিণেশ্বরে কালীবাড়িতে স্বামী সকাশে উপস্থিত হইলে পতির দাম্পত্য বন্ধনের কথা স্মরণ হইল। কিন্তু তিনি জীবনে যে আদর্শ গ্রহণ করিয়াছেন তাহার কথা বলিলেন। পত্নীও প্রত্যুত্তরে দৃঢ়তার সহিত তাহার ওই জীবনে সর্বাঙ্গীন কল্যাণ কামনা করিয়া কেবল শিষ্যার ন্যায় তাহার নিকট শিক্ষালাভের প্রার্থনা জানাইলেন। তাহার জীবনের এই সকল ঘটনা আমরা পূর্বে বহুবার শুনিয়াছি। তখন হইতে সেই উদ্যানেরই একটি গৃহে বহু বৎসর তিনি স্বামীর নিকট পতিব্রতা স্ত্রীর ন্যায় বাস করেন। একাধারে ধর্মপত্নী ও সন্ন্যাসিনী, আবার শ্রী রামকৃষ্ণ শিষ্যগণের মধ্যে তিনিই সর্বদা সর্বশ্রেষ্ঠ। শিক্ষা আরম্ভকালে তাহার বয়স ছিল অল্প। পরে কথা প্রসঙ্গে কখনো কখনো তিনি শ্রী রামকৃষ্ণের শিক্ষাদান কত বিভিন্নমুখী ছিল তাহার উল্লেখ করিতেন। শ্রী রামকৃষ্ণ সব জিনিস গুছাইয়া রাখার পক্ষপাতী ছিলেন এবং নিতান্ত তুচ্ছ বিষয়েও তাহাকে শিক্ষা দিতেন। যেমন প্রদীপ জ্বালিবার সাজ সরঞ্জাম দিনের বেলায় কোথায় রাখিতে হইবে, কোনো বিষয়ে অপরিচ্ছন্নতা তিনি সহ্য করিতে পারিতেন না এবং উগ্র কঠোরতা সত্ত্বেও লালিত্য, সৌন্দর্য ও চালচলনে শান্ত গাম্ভীর্য পছন্দ করিতেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর সম্বন্ধে এই কালের একটি গল্প শোনা যায়। একদিন তিনি আনন্দে উৎফুল্ল শিশুর ন্যায় আগ্রহ ও গর্বের সহিত এক ঝুড়ি ফলমূল শ্রী রামকৃষ্ণের নিকট আনয়ন করিলে তিনি গম্ভীরভাবে উহার দিকে চাহিয়া বলিলেন, কিন্তু এত বেশি বেশি কেন? অপ্রত্যাশিত নিরাশায় বালিকা পত্নীর সমস্ত আনন্দ অন্তর্হিত হইয়া গেল। অন্তত এসব আমার জন্য নয়, এই মাত্র বলিয়া তিনি নীরবে অশ্রুপূর্ণ চক্ষে চলিয়া গেলেন। শ্রী রামকৃষ্ণ কিন্তু এই দৃশ্য সহ্য করিতে পারিলেন না। নিকটে যেসব বালক বসিয়াছিল তাহাদের দিকে ফিরিয়া বলিলেন, ওকে ফিরিয়ে নিয়ে এসো, ওকে কাঁদতে দেখলে আমার ঈশ্বর ভক্তি পর্যন্ত উড়ে যাবে। তিনি তাহার এত প্রিয় ছিলেন। তথাপি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর একটি উল্লেখযোগ্য গুণ এই যে, তাহার আরাধ্য পতির সম্পর্কে কথা বলিবার সময় তিনি নিজেকে সম্পূর্ণভাবে পৃথক করিয়া রাখেন। তিনি যেন কেহই নহেন। তাহার সকল ভক্তই বলেন যে শ্রী রামকৃষ্ণের প্রত্যেকটি বাক্য যে সত্য হইবে, এ বিষয়ে শ্রী শ্রী মা সম্পদে বিপদে অটল সুমেরুবৎ দৃঢ়। গুরুদেব শ্রী গুরু বলিয়া তিনি তাহার উল্লেখ করেন। তাহার কথাবার্তায় এমন একটি শব্দ কদাপি থাকে না যাহাতে আমি তাহার অমুক এই বলিয়া কোনো আত্ম অধিকার প্রকাশ পায়। তাহার পরিচয় জানে না এমন কেহ তাহার কথাবার্তা হইতে বিন্দুমাত্র অনুমান করিতে পারিবে না যে উপস্থিত অপর সকলের অপেক্ষা শ্রীরামকৃষ্ণের উপর তাহার অধিকতর সত্ত্ব বা দাবি আছে, অথবা তাহাদের অপেক্ষা তাহার সম্পর্ক নিকটতর। মনে হয় পূর্বের ন্যায় পত্নীর নিষ্ঠাটুকু ব্যতীত পত্নী ভাব তাহার মধ্য হইতে বহুকাল চলিয়া গিয়াছে। সেখানে আছে শুধু আমি শিষ্যা এই ভাব। তথাপি সকলে তাহাকে এরূপ প্রগাঢ় ভক্তি করিয়া থাকেন যে তাহার সহিত একত্র ভ্রমণকালে রেলগাড়িতে কেহই তাহার বেঞ্চির উপরের বার্থে আরোহণ করিবেন না। একটিমাত্র দৃষ্টান্ত এখানে উল্লেখ করা হইল।
তাহার উপস্থিতি সকলের নিকট পরম পবিত্রতা স্বরূপ। আমার সব সময় মনে হইয়াছে তিনি যেন ভারতীয় নারীর আদর্শ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের শেষ বাণী। কিন্তু তিনি কি একটি পুরাতন আদর্শের শেষ প্রতিনিধি, অথবা কোনো নূতন আদর্শের অগ্রদূত? তাহার মধ্যে দেখা যায় অতি সাধারণ নারীরও অনায়াসলভ্য জ্ঞান ও মাধুর্য। তথাপি আমার নিকট তাহার শিষ্টতার আভিজাত্য ও মহৎ উদার হৃদয় তাহার দেবীত্বের মতোই বিস্ময়কর মনে হইয়াছে। কোনো প্রশ্ন যত নূতন বা জটিল হোক না কেন, উদার ও সহৃদয় মীমাংসা করিয়া দিতে তাহাকে ইতস্তত করিতে দেখি নাই। তাহার সমগ্র জীবন এক টানা নীরব প্রার্থনার মতো। তাহার সকল অভিজ্ঞতার মূলে আছে বিধাতার মঙ্গলময় বিধানে বিশ্বাস। তথাপি তিনি সর্বপ্রকার পারিপার্শ্বিক অবস্থার ঊর্ধ্বে বিরাজ করেন। তাহার পরিবারের কেহ যদি দুর্বুদ্ধিবশত তাহাকে পীড়ন করে, তবে তাহার মধ্যে এক অদ্ভুত শান্ত ও প্রগাঢ় ভাব প্রকাশ পায়। তাহার বুদ্ধির অতীত কোন নূতন সামাজিক ব্যবস্থা হইতে উদ্ভূত জটিল চক্রে আবর্তিত হইয়া অথবা উৎপীড়িত হইয়া কেহ যদি তাহার নিকট আসে, তিনি তৎক্ষণাৎ অভ্রান্ত অন্তর্দৃষ্টি সহায়ে প্রকৃত তথ্য হৃদয়ঙ্গম করিয়া প্রশ্নকর্তাকে বিপদ হইতে উদ্ধারের পথ নির্দেশ করেন। যদি কোনো কারণে কঠোর হইবার প্রয়োজন হয়, অর্থহীন ভাবপ্রবণতার দ্বারা তিনি কদাপি বিচলিত হইয়া ইতস্তত করিবেন না। কোন ব্রহ্মচারীকে মাধুকরী করিয়া এত বৎসর কাটাইতে হইবে বলিয়া আদেশ দিলে তাহাকে এক ঘণ্টার মধ্যে সে স্থান ত্যাগ করিতে হইবে। কোন ব্যক্তি তাহার সামনে শ্লীলতার ও মর্যাদার সীমা অতিক্রম করিলে আর কখনো তাহাকে মুখ দেখাইতে পারিবে না। এই ধরনের অপরাধ করিয়াছিলেন এমন এক ব্যক্তিকে শ্রীরামকৃষ্ণ বলিয়াছিলেন, দেখতে পাচ্ছ না তুমি ওর নারীত্বকে আঘাত করেছ? দেখতে পাচ্ছ না তুমি ওর নারীত্বকে আঘাত করছ? এরূপ করা মহা অনর্থকর।
তথাপি তাহার জনৈক শিষ্যা সঙ্গীতে তাহার সহজাত ক্ষমতা সম্বন্ধে যাহা বলেন, বাস্তবিক তাহার প্রকৃতি সেইরূপ সঙ্গীতে ভরপুর, কোমলতা ও কৌতুকে পূর্ণ, আর তাহার পূজার কক্ষটি সত্যই মাধুর্যে পূর্ণ। শ্রী শ্রী মা পড়িতে জানেন এবং তাহার অধিকাংশ সময় রামায়ণ পাঠে অতিবাহিত হয়। তিনি লিখিতে পারেন না, কিন্তু কেহ যেন মনে না করেন তিনি অশিক্ষিত স্ত্রীলোক মাত্র। দীর্ঘকাল ধরিয়া তিনি শুধু সংসার পরিচালনা এবং ধর্মজগৎ সম্পর্কে কঠোর অভিজ্ঞতা সঞ্চয় করিয়াছেন তাহা নহে, ভারতবর্ষের অধিকাংশ স্থান তিনি ভ্রমণ করিয়াছেন এবং প্রায় সমস্ত প্রধান তীর্থগুলি দর্শন করিয়াছেন। আর মনে রাখিতে হইবে, শ্রী রামকৃষ্ণের সহধর্মিণী রূপে ব্যক্তিগত চরিত্রে যতখানি উৎকর্ষ লাভ সম্ভব, তিনি তাহার পূর্ণ সুযোগ লাভ করিয়াছিলেন। প্রতি মুহূর্তে তিনি অজ্ঞাতসারে এই মহাপুরুষ সংসর্গের পরিচয় দিয়া থাকেন, কিন্তু কোন নূতন ধর্মীয় ভাব বা অনুভূতিকে মুহূর্ত মধ্যে হৃদয়ঙ্গম করিয়া লইবার ক্ষমতার মধ্যেই ইহার যেরূপ সুস্পষ্ট নিদর্শন পাওয়া যায়, এমন আর কিছুতেই নহে। কয়েক বৎসর পূর্বে একবার ইস্টারের দিন অপরাহ্নে তিনি যখন আমাদের গৃহে পদার্পণ করেন, তখন আমি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর মধ্যে এই শক্তির প্রথম পরিচয় পাই। ইতিপূর্বে যখনই তাহার নিকট গিয়াছি, জীবনে তিনি যে আদর্শ স্থাপন করিয়াছেন তাহা আয়ত্ত করিবার চেষ্টায় একান্তভাবে তন্ময় থাকিতাম। বিপরীত অবস্থায় তাহাকে লক্ষ্য করিবার কথা ভাবি নাই। যাহা হউক, ওই দিন শ্রী শ্রী মাতা ঠাকুরানী ও তাহার সঙ্গিনীগণ আমাদের সমস্ত বাড়িটি ঘুরিয়া দেখিবার পরে ঠাকুর ঘরে গিয়া বসিবার এবং খ্রিস্টানদের এই উৎসবের অর্থ শুনিবার আগ্রহ প্রকাশ করেন। অতঃপর আমাদের ক্ষুদ্র ফরাসি অর্গান সহযোগে ইস্টার দিনের গান বাজনা হইল। খ্রিস্টের পুনরুত্থান সম্পর্কীয় স্তোত্রগুলি বিদেশি এবং শ্রী শ্রী মার সম্পূর্ণ অপরিজ্ঞাত, তথাপি উহাদের সূক্ষ্ম মর্মগ্রহণ ও গভীর সহানুভূতি প্রকাশের মধ্যে আমরা সর্বপ্রথম ধর্মজগতে শ্রী সারদা দেবীর অসাধারণ উন্নতি লাভের এক অতীব হৃদয়গ্রাহী চিত্র দেখিতে পাইলাম।
শ্রী রামকৃষ্ণের স্পর্শলাভে ধন্য শ্রী শ্রী মার অন্তরঙ্গ স্ত্রী ভক্তগণের মধ্যেও কিছু পরিমাণে এই শক্তির পরিচয় পাওয়া যায়, কিন্তু তাহার শক্তির মধ্যে যে দৃঢ়তা ও নিশ্চয়তা আছে তাহা কেবল উচ্চদরের সুগভীর পাণ্ডিত্যেই দেখা যায়। আর এক সন্ধ্যায় তাহার এই বৈশিষ্ট্যের পরিচয় আমরা পাইয়াছিলাম। অল্প কয়েকজন অন্তরঙ্গ স্ত্রী ভক্ত পরিবৃত হইয়া তিনি বসিয়াছিলেন। এমন সময়ে আমাকে ও আমার গুরুভগিনীকে ইউরোপের বিবাহ অনুষ্ঠান বর্ণনা করিতে বলেন। যথেষ্ট হাস্য ও কৌতুকের সহিত তাহার নির্দেশ মতো আমরা একবার পুরোহিতের, পরক্ষণে বরকন্যার ভূমিকা অভিনয় করিয়া দেখাইলাম। কিন্তু বিবাহের শপথ বাক্য শ্রবণে মাতা ঠাকুরানীর চিত্তে যে ভাবের উদয় হইল, তাহার জন্য আমরা কেহই প্রস্তুত ছিলাম না। সম্পদে বিপদে, ঐশ্বর্যে দারিদ্র্যে, রোগে স্বাস্থ্যে যাবৎ মৃত্যু আমাদের বিচ্ছিন্ন না করে। এই কথাগুলি শুনিয়া উপস্থিত সকলেই আনন্দ প্রকাশ করিয়া উঠিলেন। কিন্তু শ্রী শ্রী মার মতো অপর কেহই ওই কথাগুলির যথার্থ মর্ম গ্রহণ করিতে পারেন নাই। বারংবার তিনি ওই কথাগুলি আবৃত্তি করাইলেন এবং বলিলেন, আহা, কি অপূর্ব ধর্মভাবের কথা, কি ন্যায়পূর্ণ কথা! শ্রী শ্রী মাতা ঠাকুরানীর গৃহে এই সময়ে প্রায় সর্বদা যে সকল মহিলা বাস করিতেন, গোপালের মা, যোগিন মা, গোলাপ মা, লক্ষ্মী দিদি প্রভৃতি এবং আরও কয়েকজন তাহাদের অন্যতম। ইহারা সকলেই বিধবা। গোপালের মা এবং লক্ষ্মী দিদি আবার বাল বিধবা ছিলেন। ইহারা সকলেই ছিলেন শ্রী রামকৃষ্ণের সাক্ষাৎ শিষ্যা। যে সময়ে তিনি দক্ষিণেশ্বর কালীবাড়িতে বাস করিতেন সেই সময়ের লক্ষ্মী দিদি ছিলেন তাহার ভ্রাতুষ্পুত্রী, অপেক্ষাকৃত অল্পবয়স্কা। অনেকে তাহার নিকট দীক্ষা ও উপদেশ গ্রহণ করিয়া থাকেন। প্রকৃতই তিনি বিশেষ গুণসম্পন্না এবং কথাবার্তার দ্বারা অপরকে আকৃষ্ট করিতে পারেন। কখনো তিনি কোনো যাত্রার পালা হইতে পৃষ্ঠার পর পৃষ্ঠা ধর্মভাবপূর্ণ কথোপকথন আবৃত্তি করেন, কখনো বা বিভিন্ন দেবদেবীর মূর্তি নকল করিয়া নীরব কক্ষ হাস্যমুখরিত করিয়া তোলেন।
একবার হয়তো কালী মূর্তি ধারণ করিলেন, পরক্ষণেই সরস্বতী মূর্তি, কখনো বা জগদ্ধাত্রী, আবার হয়তো বা কদম্বতলে শ্রীরামকৃষ্ণের মূর্তি। এবং নাটকীয় উপাদানের স্বল্পতা সত্ত্বেও ওই সকলের দ্বারা বেশ আসর জমাইয়া তুলিতেন। শোনা যায় এই প্রকার আমোদ প্রমোদে শ্রীরামকৃষ্ণেরও অনুমোদিত ছিল। শোনা যায় এই প্রকার আমোদ প্রমোদ শ্রীরামকৃষ্ণেরও অনুমোদিত ছিল। স্ত্রী ভক্তগণের নিকট শুনিয়াছি, তিনি নিজেই ধর্মমূলক কোনো নাটক ঘণ্টার পর ঘণ্টা আবৃত্তি করিয়া যাইতেন। পর্যায়ক্রমে নাটকের প্রত্যেক পাত্রের ভূমিকা অভিনয় করিয়া কাব্যনিহিত স্তব ও পূজার গূঢ় মর্ম সমবেত সকলকে হৃদয়ঙ্গম করাইতেন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।